আসসালামু আলাইকুম। শীতের সকালে অথবা সন্ধ্যাবেলা ধোয়া ওঠা গরম খাবার অথবা ক্রিস্পি স্ন্যাক্স ছাড়া আমাদের কিন্তু সময় কাটতেই চায় না। আজ আমি একই ভিডিওতে তিনটি শীত স্পেশাল রেসিপি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই শেয়ার করছি শীত স্পেশাল চিকেন মোমো।
প্রথমে মোমোর বাইরের আবরণটা তৈরি করব। এজন্য এক কাপ ময়দা নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম হবে না, কিন্তু রুটির ডোর চেয়ে কিছুটা সফট হবে। আমার ডোটা একদম পারফেক্ট। এখন একটা ভেজা কাপড়ের সাহায্যে ডোটা রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত মোমোর ভেতরের স্টাফিংটা রেডি হচ্ছে। আমি এখানে চিকেনের ব্রেস্টের পিস নিয়েছি। এখন এই চিকেন পিসগুলো কিমা করে নেব। তবে এই কাজটা ব্লেন্ডারের সাহায্যে করে নিতে পারেন, কিন্তু ছুরির সাহায্যে করলে চিকেনগুলো রাবার টাইপের হয়ে যায় না, ফলে খেতেও ভালো লাগে। আমার চিকেনের কিমা একদম রেডি। এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এই কিমার মধ্যে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি, এক টেবিল চামচ রসুন আর আদা কুচি দিয়ে দিচ্ছি, মরিচ কুচি দিয়েছি একটা। আপনারা ঝাল বেশি খেলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ সয়া সস, এক চা চামচ রসুন আর আদা পেস্ট, টমেটো সস দিয়েছি এক প্যাকেট, আর সব শেষে এক টেবিল চামচ গরম তেল দিয়েছি। এই কিমার মধ্যে গরম তেল দিলে ভালো স্মেল আসে, এজন্য গরম তেল ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে একটা প্যানে হালকা তেলের মধ্যে চিকেন কিমা দিয়ে লো হিটে দুই থেকে তিন মিনিটের মতো ফ্রাই করে নেব। আমি অনেক রেসিপি দেখেছি সবখানেই কাঁচা কিমাটা ব্যবহার করা হয়, তবে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না কাঁচা কিমা ব্যবহার করতে। আপনারা চাইলে কাঁচা কিমাটাই ব্যবহার করতে পারেন। খুব বেশি সময় নিয়ে ফ্রাই করতে হবে না, দুই থেকে তিন মিনিটের মতো লো হিটে ফ্রাই করলেই হয়ে যাবে।
এদিকে ময়দার ডোটা একদম পারফেক্টলি সফট হয়ে গিয়েছে। এখান থেকে ছোট ছোট লেচি করে আমি রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির চেয়ে পাতলা করে বেলে নিতে হবে। এখন একটা ঢাকনার সাহায্যে ছোট ছোট করে মোমোর জন্য কেটে নিচ্ছি। এই যে এই রুটিগুলোর পুরুত্ব ঠিক এমন থাকবে। এখন পরিমাণ মতো কিমা নিচ্ছি। খুব বেশি কিমা নিলে ডিজাইন করার সময় ফেটে যাবে, এজন্য বুঝে শুনে দিতে হবে। এখন মোমোর ডিজাইনটা করে নিচ্ছি। ফার্স্টে রুটির দুই পাশটা এভাবে জয়েন্ট করে দিচ্ছি, তারপর দুই পাশ থেকে এভাবে কুচি করে দিলেই একদম রেডি হয়ে যাবে চিকেন মোমো। এই কাজটা কিভাবে করেছি একটু ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যাবে। আর এই জয়েন্টগুলো চেপে চেপে দিতে হবে, এছাড়া ভাপে দিলে মোমোগুলো খুলে আসবে। এই নকশাটা মোমোর জন্য একদমই সহজ আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন আরেকটা ডিজাইন করে দেখাবো। এই ডিজাইনটাও খুবই ইজি। এজন্য ভেতরে পরিমাণ মতো পুর দিয়ে এক পাশ থেকে এভাবে কুচি করে নিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে প্রত্যেকটা কুচি একসাথে চেপে চেপে জয়েন্ট করে নিচ্ছি। আর এই ডিজাইনে মোমো বানালেও কিন্তু মোমোগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এখন আরেকটা ডিজাইন করে দেখাবো। প্রথম ডিজাইনটা এক পাশে কুচি করে নিয়েছিলাম, এখন দুই পাশ থেকে কুচি দিয়ে ডিজাইনটা করে দেখাবো।
আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। আমি মোমো বানাতে খুব একটা এক্সপার্ট না, যতটুকু সহজভাবে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ফ্রোজেন করে রাখতে চান তাহলে এই পর্যায়ে এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে রাখতে পারেন পনেরো থেকে বিশ দিনের মতো। এখন হচ্ছে মোমোগুলো ভাপিয়ে নেব। এজন্য একটা স্টিমারে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। গরম পানির একটা পাত্রের উপর স্টিমার রেখে মোমোগুলো দিয়ে দিচ্ছি। পাতিলের উপর ছাঁকনি দিয়েও কিন্তু মোমোগুলো ভাপিয়ে নিতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মোমোগুলো ভাপিয়ে নেব। ঢাকনার কোনো ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। এখন দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব মোমোগুলো হওয়ার জন্য। এইদিকে আমি মোমোর জন্য চিলি অয়েলটা রেডি করে নিচ্ছি। এজন্য গরম তেলে রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই গরম তেলে এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লেবুর রস দেব। এক চা চামচ লবণ দিচ্ছি আর দিচ্ছি এক চা চামচ সয়া সস। সবশেষে দুই প্যাকেট টমেটো সস দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে সাদা তিল ছিল না, এজন্য অ্যাড করতে পারিনি। এখানে সাদা কাঁচা তিল ব্যবহার করতে হয়, আপনাদের হাতের কাছে থাকলে অ্যাড করে দিবেন। এখন তেলটা ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর এই তেলের উপরে ভাজা সাদা তিল দিতে হয়, আমার কাছে যেহেতু নেই এজন্য দিতে পারিনি। Ready chilli oil. এদিকে পনেরো মিনিট পরে আমার মোমোগুলো একদম রেডি হয়ে গিয়েছে। একদম গরম গরম মোমো চিলি অয়েলের সাথে পরিবেশন করুন আর ফ্যামিলির সকলের সঙ্গে মজা করে খান। এছাড়াও কোনো অতিথি এলে বাসায় বানিয়ে দিতে পারেন। যদি ফ্রোজেন করে রাখেন তাহলে মাত্র দশ মিনিটের মধ্যেই অতিথিদের সামনে পরিবেশন করতে পারবেন। আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি আমার মোমোগুলো কতটা পারফেক্ট হয়েছে। বাইরের আবরণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোগুলো বাইরে থেকে কতটা সফট হয়েছে আর ভিতরের কিমাটাও পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। আমি খুবই সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরপরে শেয়ার করছি স্পেশাল আলুর ডোনাট। potato donut বানানোর জন্য তিনটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন। মেইন কথা হচ্ছে সবগুলো আলু ম্যাশ করে নিতে হবে। এখন এই গ্রেট করা আলুর মধ্যে হাফ কাপ ময়দা দিলাম। আরও দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। বেকিং পাউডার দেব হাফ টেবিল চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সবশেষে এক টেবিল চামচ তেল দিয়ে মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নেব।
এখন আবারও হাফ কাপ ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার এই ব্যাটারটাতে মোট দুই কাপ ময়দা লেগেছে। এই ব্যাটারটা খুব বেশি নরম হবে না, আবার একদম শক্তও করা যাবে না। এখন এক টেবিল চামচ তেল ব্যাটারটার চারপাশে মাখিয়ে নিয়ে রেস্টে রাখবো পাঁচ মিনিট। রেস্টে না রাখলেও কোনো সমস্যা নেই। পাঁচ মিনিট পর ডো থেকে পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। রুটি বেলার বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন রুটির মতো করে বেলে নেব। এই রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, কিছুটা মোটা রাখতে হবে। এখন হচ্ছে একটা বয়ামের ঢাকনার সাহায্যে ডোনাটের শেপে গোল করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে একটা বোতলের ক্যাপের সাহায্যে মাঝখান বরাবর কেটে নেব। হয়ে গেল খুবই সহজে potato donut. আমি এভাবে সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে বানিয়ে রাখা ডোনাটগুলো দিয়ে দেব। এক পাশে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে আমি উল্টে পাল্টে দুই পাশটা ভালোভাবে ভেজে নিয়েছি। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে দুই পাশেই, সেই পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। বেশি সময় নিয়ে এই নাস্তাটা ফ্রাই করতে হয় না, খুবই কম সময়ের মধ্যে এই লোভনীয় ক্রিস্পি ডোনাট বানিয়ে নিতে পারবেন। সবশেষে শেয়ার করছি আলুর স্প্রিং রোল। প্রথমে আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে অথবা হাত দিয়েও আলুগুলো ম্যাশ করে নিতে পারবেন।
সবগুলো আলু গ্রেট করা হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ ময়দা, লবণ এক চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপ, এক টেবিল চামচ চিলি ফ্লেক্স দিলাম। এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করা যাবে। কর্নফ্লাওয়ার দেব হাফ টেবিল চামচ, হাতের কাছে না থাকলে দরকার নেই। হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। সব শেষে এক টেবিল চামচ রান্নার সাদা তেল দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলুর এই ব্যাটারটা মাখিয়ে নেওয়ার পরেও বেশ সফট থাকবে। এই পর্যায়ে এক টেবিল চামচ তেল ব্যাটারটার চারপাশে মাখিয়ে নেব, ফলে পাত্রের সাথে ব্যাটারটা লেগে থাকবে না। এছাড়া কিন্তু আলুর এই ব্যাটারটা পাত্রের তলানিতে লেগে থাকবে। যেহেতু এই ব্যাটারটা অনেকটাই সফট, এজন্য রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি ব্যাটার থেকে পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট থাকবে। এখন এই লেচি থেকে রুটির মতো করে বেলে নেব। প্রথমে ময়দার সাথে লেচিটা প্রেস করে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো পাতলা হবে না, কিছুটা মোটা করে বেলে নিতে হবে। এখন এই রুটিটা চারপাশ থেকে কেটে চারকোনা শেপের করে নেব। তারপর চিকন করে ছোট ছোট পিস করে নিচ্ছি। তিনটা রেখে বাকিগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। আমরা যেভাবে চুলের বিনুনি করি সেম ভাবে পেঁচিয়ে নকশা করে নেব। কাজটা কিন্তু খুবই ইজি আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। আমার একটা বানানো হয়ে গেছে। সেম ভাবে আমি সবগুলো বানিয়ে নেব। যে পাত্রে রাখবো সেইটাতে হালকা ময়দা ছিটিয়ে রাখতে হবে, এছাড়া প্লেট থেকে তুলতে ভেঙে যেতে পারে। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন হালকা গরম তেলে এই নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ করা, এজন্য বেশি সময় নিয়ে ভাজতে হবে না। যখন এক পাশে হালকা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে।
আর এভাবেই উল্টে পাল্টে ব্রাউন কালার করে দুই পাশে ভেজে নিয়েছি। দুই পাশেই ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নেব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও একদম ক্রিস্পি হয়ে থাকে এই নাস্তাগুলো। খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য একদমই পারফেক্ট রেসিপি এটা। বিকালের আড্ডায় অথবা সন্ধ্যায় এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।